কালকে ছিল পৌষ সংক্রান্তি, তো আমি চলে গিয়েছিলাম আমার বাপের বাড়ি। আর এসে দেখি আমরা আসছি বলে আমার বাবা এদিকে জাল ফেলছে, মানে মাছ ধরছে আমাদের পুকুর থেকে, দেখতেই পাচ্ছ। তো পুজো ছিল, মা কালকে পিঠে বানিয়েছিল, আজকে সারাদিন পিঠে খাওয়া, পুজো হয়ে গেলে তারপরে রান্না করবে। তো আমরা গিয়েছিলাম একটা কাজে, সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়েছি আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট চলে এসেছিলো, তাই আনতে গিয়েছিলাম। তো মা বলছে ভাত তো রান্না করিনি, পিঠে খেয়ে বাড়ি যাবি। তাই জন্যে আমার বাবা বললো পুজো হয়ে যাক, আমি মাছ ধরি, তারপর রান্না হবে, তারপর ওরা খেয়ে বাড়ি যাবে। তো এদিকে আমার বাবা জাল ফেলছিল পুকুরে, আমি এসে দেখছি জাল ফেলছে। এদিকে আমার মেয়েকে আমার বোন চান করিয়ে খাইয়ে রেডি করে দিয়ে একটু ঘুরছে, একদমই যায় না ও কারোর কাছে। এখন এসে এবারটা এসে দেখছি সবার কোলে যাচ্ছে, ভাইয়ের কোলে, বোনের কোলে। বোন গরু দেখাচ্ছে, মাছ দেখাচ্ছে, পাখি দেখাচ্ছে, তাই জন্য ওর কোলে আছে। আর আমি এদিকে আমার বাবা মাছ ধরছিল তাই ভিডিও করছিলাম। আর এদিকে দেখো কত জঙ্গল, এই যে আমাদের পুকুর, ওই ধারে আর একটা পুকুর আছে ওই পারে। আর দেখো চারিদিকে সর্ষে ফুল, সর্ষে বাগান। এখন আমাদের ওখানে গেলেই পুরো মাঠ চারিধারে হলুদ আর হলুদ, সর্ষের ফুল চারিদিকে। বাড়ি চলে আসবো বলে ঝপঝপ বাবা ঝটফট করে জাল ফেলছিল, যা হয়েছে মাছ তাই দিয়ে মা রান্না করেছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল, শিম আলু ভাজা রান্না করে দিল ঝটপট। আমরা তিনটের মধ্যে চারটের মধ্যে খেয়ে আবার পাঁচটার সময় বার হয়েছিলাম। ট্রেন ছিল পাঁচটা ছাপ্পান্নয়, তো পৌঁছতে পারিনি হাসনাবাদে, ট্রেন চলে গেল। তারপর ছটা ট্রেনে বাড়ি এসেছিলাম আমরা। রাত হয়ে গিয়েছিলো বাড়ি আসতে, আটটা বেজেছিলো। সবাই বারণ করছিলো, বলছিলো এখন ঠান্ডার সময় থেকে যা, সকালবেলা বাড়ি যাস খুনি। আমি বললাম না কাজ আছে, তাই জন্যে আর থাকলাম না, চলে এসেছিলাম বাড়িতে। আর আমাদের ওই যে পুরনো ঘর ছিল আগে, সেই পুরনো ঘরটা ভেঙে ফেলেছে। তো অনেক স্মৃতি ছিল ওই ঘরটায়, আমরা থাকতাম সকলে মিলে। ঘরটা ভেঙে দিয়েছে, আবার নতুন ঘর হবে এখানে। এদিকে আমার মেয়ে দেখো, আমি এদিকে চলে এসেছি বলে ও একা একা এদিকে চলে আসছে। ওকে বলছিলাম দেখ তুই ছোটোবেলায় যখন এসেছিলি এই ঘরে তোকে নিয়েছিলাম, তখন আমাদের ছোট্ট একটাই ঘর ছিল আর একটা বারান্দা ছিল। আর এই যে মেয়ে দেখতে পাচ্ছ যেখানে দাঁড়িয়ে আছে, এখানে আমাদের রান্নাঘর ছিল, আমার মা রান্না করতো। এখানে যখন ওকে নিয়ে এসেছিলাম প্রথম হসপিটাল থেকে বাড়ি, ওখানে ছিলাম। আর এই।